নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar এ স্বাগত। দেখুন, আমি আজকে চিঁড়ে দিয়ে আম দিয়ে মালপোয়া করছি। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর ফুলছে। এবার আমি ছাড়বো। হ্যাঁ, এতই গোল হয়ে গেছে যে দেখছেন কতগুলো ভেজেছি। এই যে গোলা তৈরি করেছি, চিড়েটাকে পেস্ট করে নিয়ে, আমের আম পেস্ট করে নিয়ে, আমের টুকরোগুলো পেস্ট করে নিয়ে চিনি আর দুধ দিয়ে মেখেছি। হ্যাঁ, এই যে গোলাটা এরকম হবে। হ্যাঁ, আর মালপোয়া ভাজার সময় আপনারা জানেন তেলটা এরকম করে দিতে হবে। এটা চিড়ে দিয়ে আর আমের পাল্প তৈরি করে, মানে আমের রসটা দিয়ে। হ্যাঁ, দেখুন মালপোয়া, এটা কিন্তু খুব কড়া করেছি, কড়া করে ভেজেছি। হ্যাঁ, একটু কড়া একটু নরম। দেখছেন এই টইটুম্বুরে ফুলবে। হ্যাঁ, মনে রাখবেন, এক কাপ চিড়ে নিলে এক কাপ আমের গোলা নেবেন আর এক কাপ দুধ নেবেন। হ্যাঁ, যদি দুধ লাগে তাহলে আর একটু দেবেন। আর চিনি দেবেন চার পাঁচ চামচ, আম বুঝে চিনি দিতে হবে। টেবিল চামচে তিন চার চামচ চিনি দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আর দুধ দিয়ে, আর যদি আপনি মৌরি দেন, নারকোল দেন, তাও দিতে পারেন। এই যে মালপোয়া, আমি আর একটা ছেড়ে দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারবেন না যে এটা চিড়ে দিয়ে করা হয়েছে। অবশ্যই ময়দার মতন, ময়দাতে যদি নারকোল না দেয় অত টেস্টটা লাগে না, কিন্তু চিড়েতে নারকোল না দিলেও খেতে ভালো লাগবে। হ্যাঁ, যেভাবে দেন, টেরা হোক ব্যাকা হোক, আর যেভাবেই দিন না দেন না কেন আপনারা, এটা কিন্তু একদম টইটুম্বুর হয়ে ফুলে যাবে। হ্যাঁ, একটু লাল করে ভাজবেন। হ্যাঁ, একটু লাল করে ভাজবেন।
দেখছেন কত সুন্দর মালপোয়া হয়েছে। হুম, ঠিক এরকম করে আপনারা ভাজবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হুম, আমি একটা মালপোয়া ভেঙে দেখাবো, এইটা দেখাই। হ্যাঁ, ও বাবা, হেভি গরম, ঠান্ডা না হলে দেখাতে পারবো না, হেভি গরম, ছেড়ে যাবে না একদম। দেখছেন কেমন ফুসফুসে হয়েছে ভেতরে, আমি তাও ভেঙে দেখাচ্ছি। একদম এইরকম হবে, হ্যাঁ, ফুসফুসে হবে একদম। এই দেখুন, রাখছি।